পৃথিবীর যে প্রান্ত থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমি lamisasanjana। কোনো এক বর্ষায় বৃষ্টি ভেজা দিনে একটা কবিতা লিখেছিলাম। সেই কবিতাটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আমার কবিতার নাম জোয়ার ভাটার টান। ভোর ছেয়ে গেছে মেঘমালাদের আবেশে, মৃদু হাওয়ার নৃত্যে মগ্ন হয়েছে পাতারা। সেই মাতাল নৃত্যের তালেই ভেঙেছে ঘুম, যে ঘুম সহজে ভাঙতে চায় না, করে আরেকটু ঘুম ঘুরে থাকার বাহানা। বিষণ্ণ হয়েছে যেন আকাশের মন, এমন বিষণ্ণতায় গানে মগ্ন কিছু মানুষজন। কেউ বা কবিতায় বুনে রাখে অনুরাগ। আমারই মন হয়তো শুধু বলে যায় চুপ করে থাক। চাপা আবেগের পাহাড় জমে যায়। এই মেঘলা দিনে ভেজা মন বৃষ্টিতে আরেকটু ভিজে যায়। না ওঠে আঙুলে গানের তাল, না কলমে জাগে সুর কবিতার, না কেউ আছে পাশে শুনবে বসে নিঃশব্দের পুঁথিপাঠ। কখনো মাঝিদের বলে দিই বিরহের কিচ্ছা, কখনো পাখিদের শুনিয়ে দিই আর্তনাদের সুর, কখনো বৃষ্টির ফোঁটা চশমার কাঁচ ঝাপসা করে দিলে চোখের কাজল মুছে বুকের রক্তাক্ত আঁচড় দেখিয়ে দিই তাকে। মানুষরূপী জীবনের হাজারো রহস্য, হাজারো কলহ, হাজারো কলতান। বর্ষার মৌসুমে মনে জেগে ওঠে জোয়ার ভাটার টান। সেই টান বাদ দেওয়ার উপায় নেই যার, সে চুপ করে থাকে, নিয়ে ভেজা মাটির গন্ধ, বৃষ্টির ছিটে ফোঁটার চিৎকার, আর মনের সে সকল আহাজারি ভেতরকার। ধন্যবাদ।